Hi friends, welcome back to my channel Rim vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভ্লগ নিয়ে। আজ হচ্ছে 17ই অক্টোবর। কালকে ছিল 16ই অক্টোবর। তো কালকে রাত্রিবেলা তো মানে পূর্ণিমা পড়েছে, তো আমার পক্ষে সম্ভব ছিল না যে দুদিন ধরে উপোস করা, তাই জন্য। আর কালকে পুজো করবে একদম বলেছিল রাত্রি 12টা সাড়ে 12টা বেজে যাবে, তাই জন্য আজকে সকালবেলায় পুজো করছি। আজ বৃহস্পতিবার, তো সমস্ত কাজ মানে সমস্ত কিছু জোগাড়জাটি কমপ্লিট। এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি। আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, জাস্ট ঠাকুরমশাই আসলে পুজোয় বসবে। তো চলো, এখন তো 9:45টার মতো বাজে, দেখা যাক কি হয়, কখন এসে পৌঁছয়, তারপর কখন পুজো শুরু হয়। চলো ব্লগটা দেখতে থাকো তোমরা কন্টিনিউ।
এবছর ইচ্ছা ছিল একটু শাড়ি পরানোর, বাট হাতে সময় ছিল না, তাই জামাটাই কিনে নিয়ে এসে মাকে পরিয়েছিলাম। তো তোমাদেরকেও দেখাবো কেমন লাগছে, কারণ এবার একটু নতুনত্ব কিছু ট্রাই করেছি, মানে একটু অন্য ধরনের মাকে সাজিয়েছি। আমি তো বাড়িতে মানে তিলের নাড়ু, নারকেল নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির মোয়া এসব বাড়িতে বানিয়েছিলাম। আগের দিনে রাত্রিবেলায় বানিয়ে রেখেছিলাম, কারণ সকালবেলা আমার পক্ষে সম্ভব ছিল না এত কিছু রেডি করা। তারপরে যেহেতু আমি ঠাকুরকে একটু অল্প লুচি টুচি ভোগ দিই, তো সে সমস্ত কিছুরও এ আছে। আর ঠাকুরমশাই বলেছিল 8টার মধ্যে চলে আসবে, কিন্তু ঠাকুরমশাইয়ের কথা 8টাতে তো এসেই পৌঁছনি। তোমাদেরকে ব্লগের শুরুতেই বললাম যে 9:45 বেজে গেছে, আমি রেডি হয়ে গেছি, তাও এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি। অবশেষে ঠাকুরমশাইয়ের আগমন ঘটেছে। চলো, পুজো এখন শুরু হয়ে গেছে, পুজো টুজো হলে আবার তোমাদের সাথে কথা বলবো।
পুজো প্রায় শেষের দিকেই, শুধু অঞ্জলি দিলেই আমার মানে পুজো কমপ্লিট হয়ে যাবে। আর আরতি টারতি করবে, তারপরেই ঠাকুরমশাই চলে যাবে। তো চলো এখন ঝটপট অঞ্জলিটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আর তোমরা হয়তো ভাবতে পারো যে সেইভাবে কোনো ব্লগটা মানে অনেকটা বড় করিনি, ছোটোই ব্লগটা হয়েছে। তো ঠাকুরমশাই পুজো টুজো করে চলেও গেছে, আমার অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এখন যা সবাইকে, বাড়ির সবাইকে খাবার মানে প্রসাদগুলো দেবো, আর নিজেও চরণাম একটু খেয়ে এখন খাবো, কারণ প্রায় অনেকটা বেজে গেছে। তোমার দাদাভাইকেও খেতে দিতে হবে, তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে। তো ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।